আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? অনেকে হচ্ছে মোবাইল ফোন দিয়ে আপনারা কার্টুন অ্যানিমেশন ক্রিয়েট করতে চান, কিন্তু আপনারা কিন্তু জানেন না সঠিকভাবে কিভাবে আপনারা একটি মোবাইল ফোনের মাধ্যমে কার্টুন ভিডিও তৈরি করবেন, ঠিক আছে? সব কিছু মোবাইলের মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। Okay, first of all Chrome Play Store থেকে আপনার ক্রমাটনস এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা যেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। ওকে, এটা থেকে কিন্তু আপনার কোনো নলেজ না থাকলে কিন্তু আপনি কার্টুন অ্যানিমেশন তৈরি করতে পারবেন। ওকে, তো তারপর ক্রমাটনস এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ওকে, ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, এখানে চারটা ক্যারেক্টার অলরেডি রেডিমেড ক্যারেক্টার থাকবে, তো এগুলো আমরা সরাই দেবো। তার জন্য কি করব, এই যে মানুষের মতো একটা আইকন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই প্রথম যে ক্যারেক্টার ওয়ান আর লেখা আছে এখানে ক্লিক করবে, নানে ক্লিক করে দেবো, ঠিক আছে? তাহলে একটা ক্যারেক্টার কিন্তু গায়েব হয়ে গেল। ক্যারেক্টার টু এ আপনার নান করে দিলে আরেকটা ক্যারেক্টারও কিন্তু গায়েব হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার কয়টা ক্যারেক্টার রাখবেন, কি করবেন সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, আমি এখানে এখন ওকেতে ক্লিক করে দিলাম। ওকে, এই যে ওকে, ওকেতে ক্লিক করলে ওকেতে ক্লিক করে দিলাম। দেন এখানে কিন্তু একটা ক্যারেক্টার আছে, এখন চূড়াল একটা ক্যারেক্টার আছে ভূতের, ঠিক আছে? তো চাইলে এই ক্যারেক্টার চেঞ্জ করার জন্য আপনার কি করতে হবে, এই যে আবার এই মানুষের মতো আইকনে ক্লিক করার পর এই চূড়ালি মানে ক্যারেক্টার ফোরে ক্লিক করার পর এখানে আপনার কি নেবেন, ইন্ডিয়ান ওয়াইফ ওয়ান। তাহলে যদি এটা নেন, দেখেন আপনার ওকেতে ক্লিক করার পর এই যে ক্যারেক্টারটা এটা চলে আসলো, ঠিক আছে? তো আপনার ক্যারেক্টারগুলো কীরকম হবে, মানে আপনার গল্পটা কীরকম হবে সেই অনুযায়ী কিন্তু এখানে ক্যারেক্টারগুলো নেবেন এবং অ্যানিমেশন কীভাবে তৈরি করবেন সেটার বিষয়ে আলোচনা করব। এবং আমাদের এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদেরকে রেডিমেড হচ্ছে ক্যারেক্টার সব কিছু দেবো এবং গ্রিন স্ক্রিন সহকারে আপনার যেগুলো আপনারা কিন্তু শুধু ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, কোনো রকম কোনো রকম কপিরাইট বা স্ট্রাইক আমি দিব না, ঠিক আছে? ওকে, তো যেটা করতে হবে আমাদের এই যে এই অ্যানিমেশনটা একটা নিলাম এখানে, তো এখানে শুধু দাঁড়ায় আছে। আপনি কি করতে চাচ্ছেন, তাকে দিয়ে কথা বলাতে চাচ্ছেন, তাহলে আপনার কানে এখানে হচ্ছে মোবাইল ফোনে যদি কথা বলে তাহলে এখানে কানে হাত দেবো, ওখানে মোবাইলটা সেট আপ করতে হবে, ঠিক আছে? বা লাথি দিতে চাইলে এখানে ক্লিক করবেন, লাথি দিবে, বা পরে চাইলে আবার ওই আপনার হচ্ছে এটার উপর ক্লিক করবেন অ্যানিমেশনের উপর, আবার ক্লিক করলে আপনার চলতে শুরু করবে, ঠিক আছে? আবার ক্লিক করলে এরভাবে নিচে নেমে যাবে, আবার ক্লিক করলে উপরে কথা বলবে আগুন দিয়ে। ওকে, আরও কিছু বেসিক আমি জিনিস শিখাই যেগুলো এখন পর্যন্ত কেউ আপনাকে শেখায় নাই। এই যে আইকে আছে টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়ার পর এই যে হাতগুলো আছে আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? চাইলে এই যে কাস্টমাইজ কিন্তু আমরা করতেছি।
এবং দেখুন আমরা চাইলে সবগুলো হাতে কিন্তু কাস্টমাইজ করতে পারবো, ঠিক আছে? আমরা ইচ্ছা মতো সব কিছু করতে পারবো, দেখতে পাচ্ছেন? এখানে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এবং এই যে বডিটা দেখেন, দেখতে পাচ্ছেন, পা উপরে নিয়ে যেতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, মুভ করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? এবং হচ্ছে এই সামনেটাও এখানে ইয়া করে আপনি আরও উষার করে দিতে পারবেন। মেন কথা হচ্ছে নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এ দেখুন চাইলে এটাতে উপরের এটাতে ক্লিক করলে, এই যে এটাতে ক্লিক করলে আপনার কিন্তু দেখুন একবারে এভাবে হয়ে যাচ্ছে, এভাবে হয়ে যাবে। আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন, যা আপনি আসলে কীরকম কাস্টমাইজ করতে চাচ্ছেন। ওকে, তো আমরা হচ্ছে আরেকটা ক্যারেক্টার নেব, ঠিক আছে? এটা আমাদের হয়ে গেলে, কাস্টমাইজ করা হয়ে গেলে এই যে ইউকে এখানে টিকমার্ক যেটা আছে সেটা আবার কিন্তু এটা ইয়ে করে দেবেন, তাহলে দেখুন হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখানে গ্রিন স্ক্রিন দেবো, ঠিক আছে? এখানে কিন্তু একটা একটা করে সব কিছু কাস্টমাইজ করে নেবেন, সিন কোন পর কোনটা আপনার হচ্ছে গল্পতে রাখবেন সেই অনুযায়ী আপনারা সাজায় নেবেন। তো এখন কথা বলতেছে আমরা কি করবো, এখানে গ্রিন স্ক্রিন দেবো। গ্রিন স্ক্রিন দেওয়ার জন্য এই যে এই যে চিহ্নটা আছে রেকর্ডের মতো, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে ব্যাকগ্রাউন্ড ওয়ান লেখা আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখন আপনার ক্যারেক্টার দেখবেন যে কোনো রকম কোন কালারটা আছে সেই কালার অনুযায়ী কিন্তু এখানে আপনার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন। কেননা ব্যাকগ্রাউন্ড যখন রিমুভ করতে যাবেন তখন কিন্তু যদি যে ক্যারেক্টার নেবেন সেই বডিতে যদি ওই কালার থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা ডিজেবল হয়ে যাবে। তো আমরা গ্রিন স্ক্রিন নিলাম। তো দেখুন গ্রিন স্ক্রিন নেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখুন মোটামুটি কিন্তু আমাদের এই এটা এখন যদি আমরা হাঁটার লোক দিই তার জন্য এই যে প্লাস প্লাস চিহ্ন আছে, প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করার পর এখানে আপনার কি দিতে হবে, আইডলসে আইডলসে ক্লিক করার পর নিচে ওয়ার্ক দিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার এটা হাঁটা হাঁটবে, ঠিক আছে? এখানে আপনার ইংলিশে দেওয়া থাকবে, কথা বলার এরকম থাকলে আপনি সেটা দেবেন। দেখুন এখন কিন্তু হাঁটতেছে অ্যানিমেশনটা, ঠিক আছে? কার্টুনটা কিন্তু হাঁটতেছে। তো আপনারা নিজের মতো কিন্তু কাস্টমাইজ করে নেবেন, তাহলে কিন্তু সুন্দর করে একটা অ্যানিমেশন ক্রিয়েট করতে পারবেন। ওকে, এই হলো বিষয়, ঠিক আছে? আবার যদি চান যে আপনার গ্যালারিতে কোনো কার্টুন অ্যানিমেশন কোথা থেকে নিয়ে আসছেন সেটা কিন্তু ইনপুট করে একই প্রসেসে কিন্তু হাঁটাতে পারবেন, চলাইতে পারবেন, কথা বলাতে পারবেন, সব কিছু কিন্তু কাস্টমাইজ এখানে করতে পারবেন। ওকে, আরেকটা বিষয়, যখন আপনার সব কিছু হয়ে যাবে গ্রিন স্ক্রিন করে নেবেন, তারপর এই যে এই যে উপরে রেকর্ড লেখা আছে, রেকর্ডে ক্লিক করলে আপনার কিন্তু এটা স্টার্টে ক্লিক করবেন।